এইটা কি কাচ্চি নাকি হীরা নাকি গোল্ডের জিনিস? এত পরিমাণে ভিড় আছিল ময়মনসিংহের কাচ্চি ডাইনের ব্রাঞ্চটাতে। এটা থেকে আসলে গোল্ড না হীরা ছিল হিডা সন্ধান করবার লেগে গেছিলাম গা ময়মনসিংহের কাচ্চি ডাইনের নতুন ব্রাঞ্চে। তাইলে সন্ধান করে কি পাইলাম হিডা জানতে হইলে পুরোটা ভিডিও দেখতে হইব। আমগর ময়মনসিংহে কাচ্চি ডাইনের নতুন ব্রাঞ্চ ওপেন হয়েছে, এটা তো ময়মনসিংহে যারা আছে সবাই জানো, এখন পর্যন্ত এটা জানে না কেউই নাই। এটার লোকেশনটা কই ময়মনসিংহে সবাই জানো, তবু কয়ে দিতেছি। এটার লোকেশনটা হইল ময়মনসিংহের চরপাড়া মোড়ে। আমরা কাচ্চি ডাইনে গেছিলাম গা গত শুক্রবারে। এর আগে কাচ্চি ডাইন ওপেন হয়েছে অনেক দিন হয়ে গেছে। জামু জামু করে যাওয়ানোর লেগে আর সাহস পাইতেছিলাম না, কারণ কাচ্চি ডাইনের ময়মনসিংহ ব্রাঞ্চটা যখন ওপেন হয়েছে ময়মনসিংহ ফুড ব্যাংক ফুডিসে যে পরিমাণে মারামারি দেখছি, মানে ডরাই গেছিলাম আমি। তখন গেলে যদি আমার মাইট টের খাই, এই ডরে আর গেছি না তখন আমি। আরে অন্য কোনো কারণে মারামারি না, কাচ্চি খাওয়ানোর লেগা মারামারি আর কি। এখন ভাবলাম পরিস্থিতি হয়তো স্বাভাবিক হয়েছে, তাই গেছিলাম গা শুক্রবারে কাচ্চি খাওয়ানোর লেগা। উফ, বাঁচা গেছে, আসলে পরিস্থিতি স্বাভাবিক আছিল, বাচ্চা গেছি। এখন শান্তি মতো বইয়ে কাচ্চি খায়াম, আর কাচ্চির ভিতরে আসলে কি আছে সেটা খুঁজে খুঁজে দেখবাম। আরে পেটা, আমার জামাইটা খাওয়ানোর লেগে করে পাগল হয়ে গেছে, কে যাইতে মেনু কার্ডটা লই লাইছে। এটা আসলে তাগর মেনু কার্ড। মেনু কার্ডে কি কি আছে তোমরা পজ করে নিয়ে দেখতে পারো। আমরা আমগর খাওয়ানোর অর্ডার দিয়ে এরপর একটু ক্যামেরা নিয়ে ভিডিও করতেছিলাম, ভিডিও করে একটু নমুনা করতেছিলাম। আমার জামাইরে কইলাম আমি একটু নমুনা করি, তুমি আমার একটু ভিডিও করে দাও। আমরা মাইয়া মানুষ একটু ডং না করলে কি চলে কন্ত? যাই হোক, ডং করতে করতে এদিকে আমগো শশা আয়া পড়ছে। শুধু শশা পায় আমার জামাই শুধু শশাই খাওয়া শুরু করে দিছে। আরে বেটা, বিরিয়ানি ডাগে আইবার দে, এত মজার খাওয়ান ফেলে কি শশা খায়া পেট ভরাই লাইলে হইব নাকি কনসে? এর লেগে আমিও ওয়েট করতেছি কখন খাওয়ান আইব। আরে খাওন দেয় নাকি খাওন দেয় নাকি, খালি প্লেট লইয়া কখন থেকে বই রইছি, আর ভাল লাগতাছে না। আরে আরে আরে, আম করে এতক্ষণ ওয়েট করার পর খাওন আয়া পড়ছে। এতক্ষণ ওয়েট করতে হইছে না, দশ মিনিটের মতো ওয়েট করতে হইছে, এর মধ্যেই খাওন আয়া পড়ছে। অনেক তো দুষ্টুমি করলাম, এখন চলেন খাওয়ানোর কথা তাওয়া যাক। আমরা নিছিলাম একটা কাচ্চি বিরিয়ানি, তার সাথে নিছিলাম একটা পোলাওয়ের কম্বো। এই পোলাওয়ের কম্বোটাতে আসিল একটা একজনের লেগে পোলাও, তার সাথে একটা রোস্ট আর একটা বোরহানি। আগর যে পোলাওয়ের কম্বোটা আসিল সেটার প্রাইস আছিল তিনশো দশ টাকা। আমার জামাই কইতেছিল হ্যাঁ পোলাও খাইবো, হ্যাঁ পোলাও আর রোস্ট নিছে, আর আমি নিছিলাম একটা বাসমতি কাচ্চি বিরিয়ানি। এই তো আমি তুম করে ভিডিও শুরুতে কইছি কাচ্চি খায় কাচ্চির মধ্যে গোল্ড আছে না ডায়মন্ড আছে এটা খুঁজে দেখা আজকে। সেই সন্ধান সানানির লেগে হইলেও কাচ্চিটা আমার নেওয়ানি লাগবো, তাই একটা কাচ্চি লয়ে লইছিলাম আমি। আমি অবশ্য তাগর যে রেগুলার বাসমতি কাচ্চিটা আছে ওইটা নিছিলাম, এটার প্রাইস আছিল মাত্র তিনশো টাকা। গরম গরম ধোয়াটা কাচ্চিটা প্লেটে বাইরে লইলাম, লগে লইলাম শসা, লেবু আর কাঁচামরিচ। সালাদ ছাড়া তো কাচ্চি একদমই জমে না। আর তাগর মাংসটা অনেক সফট আছিল, লগে আলুটাও অনেক সফট আছিল। সবকিছু একবারে নিয়ে ভালো করে মাখা নিয়ে মুহে দিয়ে দিলাম, লগে একটা কাঁচামরিচও কামড়ে খাইতেছিলাম, খাইতে কিন্তু সেই স্বাদ লাগতেছিল। লগে একটু হালকা করে লেবু চিপা লইলাম, তারপরে আবার ডলা দিয়ে মুহে দিয়ে দিলাম, খাইতে এখন আরো বেশি মজা লাগতেছিল।
কাচ্চিটার টেস্ট ভালাই আছিল। এখন এই রোস্টের কথায়, রোস্টটা খাইতে স্বাদ আছিল, কিন্তু রোস্টের মধ্যে একটু তেলের পরিমাণটা বেশি আছিল। তেলের পরিমাণটা কম হইলে ভালো হইতো। তাগর পোলাওটাও খাইতে মজা আছিল। আমার জামাইয়ের কাছে তো ভালো লাগছে, আমি একটু খাইছিলাম, আমার কাছেও দেখি ভালোই লাগতাছিল। এখন আবার কাচ্চিতে ফেরত আই। কাচ্চির মাংসের পরিমাণ মোটামুটি আছিল। এই নে মাঝারি সাইজে দুই পিস মাটন দিছিল আর এক পিস আলু দিছিল। আলুটা আমার কাছে এত ভালো লাগছিল যে আমি আরেক পিস আলু চায়া নিছিলাম। আমি যে কইছিলাম কাচ্চিতে গোল্ড ডায়মন্ড সন্ধান করবার আইছি, এই গোল্ড আর ডায়মন্ড ফেল এই আলুর কাছে। আলুটা খাইতে অনেক বেশি মজা আছিল, আর আলু ছাড়া তো কাচ্চি একদমই চলে না। তাগর কাচ্চিটা খাইতে ভালোই লাগছে আমার কাছে। আর কাচ্চি হজম করনের লেগে তো এখন বোরহানি খাওয়ানি লাগবো, এর লেগে আমরা দুটা বোরহানি নিয়ে নিছিলাম। একটা বোরহানি অবশ্য তাগর যে পোলাওয়ের কম্বোটা আছিল ওইটার সাথে আছিল, আর একটা আমি এক্সট্রা নিছিলাম। এক্সট্রাটার প্রাইস নিছিল সত্তর টাকা। ওর বোরহানিটা খাইতে অনেক বেশি মজার আছিল, অনেক ঘন আছিল, খাইতে কিন্তু বেশ ভালো লাগতাছিল। যাই হোক, মজার মজার খাওন খাওয়ানোর পরে একটু লিপস্টিক দেওয়া লইতেছিলাম, যেহেতু কাচ্চির সাথে আমার লিপস্টিকটাও খায়া লাইছি, তাই বয়ে বয়ে একটু লিপস্টিক দিতেছিলাম। এদিকে আমগর খাওন শেষ কইরা বাইরানির সময় এদিকে আয়না দেখে একটু ডং করতেছিলাম। যাই হোক, অগর ডেকোরেশনটা কিন্তু অনেক সুন্দর আর স্পেস ভিতরে অনেক বেশি। তাগর ডেকোরেশন যেরকম সুন্দর আছিল ওইরকম তাগর খাওন দাওনও অনেক ভালো আছিল। তাগর রোস্ট, পোলাও, কাচ্চি, বুরহানি সবটি আইটেমই ভালো আছিল, মানে দাম অনুযায়ী ঠিক আছে। শীতের রাইতে গরম গরম কাচ্চি খাওয়ানোর মজাই আলাদা। সেই দিন কাচ্চি ডাইনে যায় কয়েকটা সুন্দর সুন্দর ছবি তুলছিলাম। এডির লগে আজকে তুমগোর লগে ভিডিওটা এই নিয়ে শেষ করতেছি। নেক্সট ব্লগে তুমগোর লগে দেখা হইব। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবা সবাই। টাটা সবাই রে।